আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। একটি সুখের সংবাদ এবং একটি দুঃখের সংবাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেননা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের 25% উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে, এটি একটি সুখের সংবাদ। দুঃখের সংবাদ হলো কর্মচারীদের কোনো ভাতা বা কোনো উৎসব ভাতা বৃদ্ধি করা হয়নি, যেখানে মন্ত্রণালয়ের একটি ভুল বোঝাবুঝির কারণে যেখানে অনেক রকম রিপোর্ট প্রকাশিত হয়েছে, তা সত্ত্বেও এখন পর্যন্ত কর্মচারীদের কোনো উৎসব ভাতা বৃদ্ধি করা হলো না। কিন্তু শিক্ষকদের 25% উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে, এটা ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেছে। তারা হয়তো অতি শীঘ্রই সে উৎসব ভাতাটি পেয়ে যাবেন। চলুন ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করি। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়িয়ে আদেশ জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। সোমবার উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত আদেশে এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হয়, এমনই একটি চিঠি প্রকাশ হয়েছে। সেই চিঠিতে দেখা গেছে শিক্ষকদের উৎসব ভাতা 25% বৃদ্ধি করে 50% করা হয়েছে। ভাতার আদেশটি অর্থ বিভাগ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব ও কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিবের কাছে পাঠানো হয়েছে। অর্থ বিভাগের প্রতিনিধি অনুবিভাগের উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা সংবাদ মাধ্যমকে বলেছেন, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা মূল বেতনের 25% থেকে 50% বাড়ানো হয়েছে। তবে এমপিভুক্ত কর্মচারীদের আগের হারে অর্থাৎ মূল বেতনের 50% হারেই উৎসব ভাতা বহাল রয়েছে। এ ব্যাপারে সরকারের সিদ্ধান্তটি কিভাবে নিয়েছে সেটি তাদেরই বিবেচনায় রইল। আসলে কর্মচারীদের বেতন স্কেল এবং শিক্ষকদের বেতন স্কেলের মধ্যে অনেক তারতম্য তফাৎ রয়েছে, যার কারণে পূর্বে তাদের বেতন কাঠামোতে দেখা গেছে একজন শিক্ষকের বেতন স্কুলের 12,000 টাকা বেসিক এবং কলেজের 22,000 টাকা, এবং আপনার একজন কর্মকর্তা অর্থাৎ একজন কর্মচারীর বেতন 8,000 টাকা। সে 8,000 টাকার সঙ্গে 12,000 এবং 22,000 টাকার পার্সেন্ট তো কখনোই এক হতে পারে না। তো এটি হচ্ছে একটি বিষয়। এই কারণে একজন কর্মচারীর বেতন বোনাস 50% করা হয়েছিল এবং একজন শিক্ষকের বোনাস 25% করা হয়েছিল, যাতে বিষয়টি একটু সামঞ্জস্যতায় আসে। কারণ উৎসব কিন্তু সবারই। এখানে একজন কর্মচারী যদি 4,000 টাকা উৎসব ভাতা পায়, একজন শিক্ষক যদি 15,000 20,000 টাকা পায়, তাহলে বিষয়টা অনেক সামঞ্জস্য থেকে যায়। তো এই কারণে কর্মচারীদের 50% ছিল এবং শিক্ষকদের 25% করা হয়েছিল। কিন্তু বর্তমান সরকার শিক্ষকদের যে আন্দোলনের প্রেক্ষিতে তাদের এই 25% উৎসব ভাতা বৃদ্ধি করে সেখানে শিক্ষকরা দাবি জানিয়েছিল অতিবিলম্বে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ অথবা জাতীয় সরকারি স্কেলে বেতন প্রদান, যেখানে এদের অর্থ অর্থাৎ আংশিক দাবি মেনে নিয়ে যেখানে মন্ত্রণালয়গুলো শিক্ষকদের 25%-এর পরিবর্তে 50% উৎসব ভাতা প্রদান করে, কিন্তু কর্মচারীদের সেই 50% উৎসব ভাতাটি বৃদ্ধি করা হয়নি। যেখানে অর্থ মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয় দপ্তরের একটি ভুল বোঝাবুঝির কারণে এখানে 25% এবং 50% একটি বিষয় দাঁড়িয়ে যায়, যেখানে অনেক বিতর্কিত হওয়া সত্ত্বেও তাদেরকে সময় দেওয়া হয় এবং সেখানে বোঝানোর পরবর্তীতেও তারা বলে যে কর্মচারীরা তো উৎসব ভাতা 50% পাচ্ছেই, তাহলে তাদেরটা কেন বৃদ্ধি করবে? কিন্তু তাদের হয়তো এই বিষয়টি লক্ষ্য করেনি যে তাদের বেসিক কম, যার কারণে তাদের উৎসব ভাতাটি 50 করা ছিল এবং শিক্ষকদের বেসিক বেশির কারণে তাদের 25 করা ছিল। যেহেতু 25% উৎসব ভাতা বৃদ্ধি করলোই সরকার, সেক্ষেত্রে অবশ্যই তাদের এই 25%ই কর্মচারীদেরও বৃদ্ধি করা উচিত ছিল, যেখানে কর্মচারীদের 25% বাড়িয়ে 75% এবং শিক্ষকদের 25% বাড়িয়ে 50%। তো এটি করা খুবই দরকার ছিল। এই বিষয়টি অবশ্যই সরকারের বিবেচনা করা উচিত। যেহেতু এখন পর্যন্ত এটি প্রকাশ হয়নি, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনার মতামতটি আমাদের কমেন্ট বক্সে প্রকাশ করবেন। অবশ্যই এর পরবর্তী ভিডিওতে আমরা সেটি নিয়ে ভিডিওটি আরও বিস্তারিত আকারে প্রকাশ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।